হইলো আজকে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে আজকে। আজকে আব্বা বিয়ে কাছে ধরাবো, আজকে আব্বা বিয়ে কাছে কথা পাবো, আজকে আব্বার কাপ কাপাটা থালাবো, আজকে আব্বার বিয়ে দিয়ে ছাড়াবো। আজকে যদি আব্বা বিয়ে না দেয় তাই মাটির মধ্যে এই রাম করে গড়াবো। আজকে আল্লাহর বিয়ে দিয়ে দাঁড়াবো। আব্বা বিয়ে করবো, আজকে আব্বার বালি বিয়ে করবো, আব্বার বালি বিয়ে করবো, বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, বিয়ে করবো, আরে বাবারে বিয়ে করবো। কোয়ালে গেলাম? ও আব্বা, আব্বা রে, ও আব্বা রে, এই পাড়ার ওই আবেদ আলী বিয়ে করিছে। ও আমার কত ছোট আর আমি এত বড় হয়ে গেছি, তাও আব্বা কয় তুমি এখনো ছোট, তোমার এখনো বিয়ে করার মাড়িটা রেখে দিই। ওরে বারে, ওরে গেছিস, ওরে ওরে গেছিস। আবেদ আলীর সবাল যদি বিয়ে করতে পারে তা আমি কেন পারবো না? আমার দাঁত আসে, হাত আসে, পা আসে, মুখ আসে, আর কি কি আসে তা আমি কইতে পারবো না। ওটি বিয়ে আবেদ আলীর সামালের এই ভুরু একটা নেই। ওরে আমার কি সুন্দর ভুরু, ওরে না রে বাবারে বাবারে কি সুন্দর ভুরু। তাও যদি আব্বা কয় তো শিয়ারা ভালো না, তা আব্বার নাতি বাড়ি কাটে ছিঁড়ে দেবো। আজকে আসুক আব্বা, এ গাঙের ধারে দরকার হলে পানিটি শুকিয়ে নেবো। তাও আব্বার আজকে কব আমার বিয়ে দিতে হবে, আমার বিয়ে না দিলে আজকে আমি আব্বা ছাড়বো না। আজকে যদি আমার বিয়ে না দেয় গাঙে আজকে গহ করে উঠবো। ওই আবেদ আলীর সাবাল উঠিল, তাই বিয়ে হইলো। আজকে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে, আব্বা বিয়ে করবো, আব্বা বিয়ে করবো, আব্বা আবেদ আলীর বউ বিয়ে বড় ভাত কাটিছে।
আমার সোলটু গেল কানে? হাই, সব এলাকায় দিকে হেলালাম, এ গেল কানে ও? হাই হাই রে, সারি এলাকা খুঁজি বেলালাম, আমাদের সোলটু গেল কানে? ওই আল্লাহ রে, ভুঁইটা শেষ সন্ধ্যে হয়ে গেল, গেল।
আব্বা, আব্বা আমি এই আব্বা, আব্বা তুমি গেল আব্বা, আব্বা তুমি গেল আব্বা,
সাতটা ভেঙ্গিতে বলছি। এ তুই ভালে রে? আরে সর্বনাশ, এ ওঠ, এই ওঠ, এ পানির মধ্যে কেন তুই? এ সর্বনাশ, এ সল্টু ওঠ, এ সল্টু, আর দে দাও কি করছে খাবারে মরিতে রে সর্বনাশ, এই গাই, এই ওরে এই দিকে তুই রে কোন দি সাবাল তো খাই কই দেবে না আমারে।
আব্বা, আব্বা তুমি, আব্বা তুমি, আব্বা, আব্বা, আব্বা তুমি গেল আব্বা বিয়ে করবো, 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 আব্বা,
এ তোর কি হইছে কি? এ কদিন আমার সাথে এ কি হইছে রে? কি হইছে? কি বিয়ে করলা? ওরে সর্বনাশ, তার জন্য গোসল করতে যাও, তোর কালকে বেদনা লাগবো। এ সমুদ্রে ছাওয়া লাগে।
এই সোলটু ও রে, হাই রে, খাইবি দিলে আমার। এই এই ও রে, এই হাই রে,
আব্বা বিয়ে করবো, আব্বা বিয়ে করবো। আব্বা ক বেডুবান, আব্বা বেডুবান ক উৎপান আব্বা
এ ওরে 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 দিবারে তুই এদিকে ওঠে ওঠ।
ওরে মার,
ওরে ওরে আব্বা বিয়ে দেবে, ওরে আব্বা উঠবো, আব্বা আব্বা, ওরে বাবা রে, আব্বা বিয়ে দেবে,
পারো পাইনি। কি আনন্দ
আব্বা বিয়ে দেবে। ওরে বাবা মারিস নি, ওরে মারিস নি বাবা, আব্বা মারিস নি, আব্বা আব্বা বিয়ে দেবে, আব্বা বিয়ে দেবে।
Oh, no, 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 no.
আব্বা।